তৌহিদ সাহেব রেশমিকে নিয়ে গভীর প্রেমে ডুব দিয়েছে। দুজন দুজনকে জড়িয়ে আদরের উপর আদর করছে, একে অপরের মুখে আলতো করে ধরে চুমুতে লেপটে দিচ্ছে। দুজন পাগলের মতো হন্য হয়ে যৌবন জ্বালা মেটাতে ব্যস্ত। তাদের উন্মাদনা এতটাই গভীর ছিল যে বাহিরে কলিং বেলের আওয়াজ তাদের কানে পৌঁছাচ্ছে না। তৌহিদ সাহেব রেশমিকে বলছে, তুমি আরো আগে কেন এলে না আমার এই একলা জীবনে? কেন আমাকে প্রেমের আগুনে পোড়ালে? রেশমি বলল, আরো আগে আমাদের যদি দেখা হতো তাহলে কেউ প্রেম আগুনে পুড়তাম না। এখন এসব না বলে চলো আমরা প্রেমের জোয়ারে ভেসে যাই। তৌহিদ সাহেব রেশমিকে জড়িয়ে ধরে হারিয়ে গেল অজানা সুখের দেশে। কিছুক্ষণ পর কলিং বেলের শব্দে তাড়াহুড়ো করে উঠে বসলো রেশমি আর তৌহিদ সাহেব। তৌহিদ সাহেব রেশমিকে বলছে, এই অসময়ে আবার কে আসলো? এই অসময় তো কেউ আসার কথা না, আলিশা তো কলেজে, তাহলে কে আসলো এখন? রেশমি বলল, আগে দরজা খুলে দেখো কে এসেছে, আমি বাথরুমে লুকোচ্ছি। তৌহিদ সাহেব দরজা খুলে দেখে পাশের ফ্ল্যাটে শায়লা বেগম হাতে একটা কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। তৌহিদ সাহেব জিজ্ঞেস করলো, কিছু লাগবে আপনার ভাবি? শায়লা বেগম বলল, জি ভাই, আমার এক কাপ চিনি লাগতো, হঠাৎ চা বানাতে গিয়ে দেখি চিনি শেষ, যদি দিতেন তাহলে উপকার হতো। তৌহিদ সাহেব ঘাম মুছছে, মুছতে মুছতে বলল, দেন ভাবি, আমি আনছি, আপনি এখানে দাঁড়ান। শায়লা বেগম বলল, ভাই কোনো সমস্যা হচ্ছে আপনার? এভাবে ঘামছেন কেন? শরীর কি খারাপ লাগছে? তৌহিদ সাহেব বলল, না না, আমি ঠিক আছি, গরম লাগছে তো তাই একটু ঘামছি। তৌহিদ সাহেব ভেতরে চলে গেল। এদিকে শায়লা বেগম ভাবছে, তৌহিদ ভাই হঠাৎ এভাবে অস্বাভাবিক আচরণ করলো কেন? শায়লা বেগম বিষয়টা ভাবতে ভাবতে তৌহিদ সাহেব চিনি নিয়ে হাজির। বলল, নেন ভাবি, আর কিছু লাগবে আপনার? শায়লা বেগম বলল, না ভাই, আর কিছু লাগবে না, আমি তাহলে যাই। তৌহিদ সাহেব শায়লা বেগম বের হতেই দরজা লাগিয়ে দিল। শায়লার বিষয়টা অদ্ভুত লাগলেও কিছু বলল না। তৌহিদ সাহেব তড়িঘড়ি করে রুমে এসে দরজা লাগিয়ে রেশমিকে বের হতে বলল। রেশমি বের হয়ে জিজ্ঞেস করলো, কে এসেছিল? তোমার মেয়ে না তো? তৌহিদ সাহেব বলল, না না, পাশের ফ্ল্যাটের রোহানের মা শায়লা ভাবি। রেশমি বলল, যাক বাবা, আমি ভয় পেয়েছিলাম অনেক, আজকে তাহলে যাই, কাল আবার দেখা হচ্ছে জানেমান। কথাটা বলেই রেশমি তৌহিদ সাহেবকে একটা লিপকিস করে তৌহিদ সাহেব রেশমিকে বুকে জড়িয়ে কপালে একটা চুমু দিয়ে বিদায় দিল। বিকেলে তৌহিদ সাহেবের মেয়ে আলিশা আসলো কলেজ থেকে। বাড়িতে ঢুকেই বাবাকে ডাক দিল। আলিশার বাবা তৌহিদ এসে মেয়েকে জিজ্ঞেস করলো, কেমন হলো ক্লাস মা? আলিশা বলল, বাবা অনেক ভালো হয়েছে। তৌহিদ সাহেব মেয়ের মাথায় হাত দিয়ে বলল, মা দোয়া করি অনেক দূর এগিয়ে যা। আলিশা বলল, বাবা দোয়া করিও যেন তোমার স্বপ্ন পূরণ করতে পারি। বাবা বলল, আমি দুপুরে খাইনি, তুই আসলে একেবারে খাবো বলে। আলিশা বলল, ঠিক আছে বাবা, আমি ফ্রেশ হয়ে ভাত রেডি করছি, তুমি খেতে এসো। বলেই আলিশা চলে গেল। পরের দিন আলিশা কলেজে চলে গেল আর রেশমি তৌহিদের বাড়িতে এসে দরজায় নক দিল। তৌহিদ গিয়ে দরজা খুলে দিয়ে রেশমিকে সোজা তৌহিদ সাহেবের রুমে নিয়ে গেল। তৌহিদ সাহেব রেশমিকে টান দিয়ে নিজের বুকের উপর ফেলে দিল।
রেশমি তৌহিদ সাহেবের বুকে শুয়ে বলল, প্রেম দেখছি উতলে পড়ছে তোমার, এই বয়সেও তোমার যৌবনের এত তেজ। তৌহিদ সাহেব বলল, তেজের দেখেছো কি, আজকে তোমাকে সুখ আর সুখ দেব বলেই রেশমির ওড়না সরিয়ে বুকে মুখ গুজে নিল। রেশমি তৌহিদ সাহেবের স্পর্শ পেয়ে কেমন কেমন করছে। তৌহিদ সাহেব রেশমিকে আরো গভীরভাবে আদর করছে। এবার রেশমি নিজেকে সামলাতে না পেরে সেও তৌহিদ সাহেবকে পাগলের মতো চুমু দিচ্ছে। তৌহিদ সাহেবের শার্টের বোতাম ছিঁড়ে ফেলেছে রেশমি যৌবনের উন্মাদনায়। এদিকে দরজা খোলা রেখে তারা এসব করছে, সেদিকে তাদের খেয়ালও নেই। আলিশা কলেজের একটা বই ভুলে বাসায় রেখে যাওয়ায় আবার বাসায় আসলো। দরজা খোলা থাকায় আলিশা ঘরে ঢুকে যায়। ঘরে ঢুকতেই আলিশা অবাক হয়ে যায়, কি দেখছে এটা আলিশা? আলিশা চিৎকার দিয়ে বলল, বাবা তোমরা এসব কি করছো? তৌহিদ সাহেবের মেয়ের আওয়াজ পেয়ে থতমত খেয়ে উঠে বসে। বলে, আলিশা তুই এই অসময় তুই কলেজে না গিয়ে বাসায় কেন? আজকে যদি বাসায় না আসতাম বইয়ের জন্য তাহলে তো তোমাদের এইসব নোংরা কাজগুলো দেখতাম না, এমনকি কখনো জানতেও পারতাম না আমার নিজের বাবা আমার বান্ধবীর সাথে প্রেম লীলায় মত্ত থাকে। রেশমি, তুই আমার বান্ধবী হয়ে কি করে এটা করতে পারলি আমার বাবার সাথে? আমার বাবা তো মানে তোরও বাবা, তাহলে তুই এটা কি করে করলি? রেশমি নিচের দিকে তাকিয়ে আছে, লজ্জায় কিছু বলতে পারছে না। তৌহিদ সাহেব বলল, মা আমার ভুল হয়ে গেছে, আমাকে ভুল বুঝিস না। আসলে একাকিত্ব কখন যে আমাকে এইসবে টেনে নিল আমি বুঝতেও পারিনি। আলিশা বলল, তাই বলে আমার বান্ধবীর সাথে এগুলো করবে? রেশমি তো তোমার মেয়ের মতো, তুমি এটা কি করে পারলে করতে? তৌহিদ সাহেব মেয়ের হাত ধরে বলল, মা আমাকে ক্ষমা করে দে, আমি কখনো আর এমন কাজ করব না। রেশমি বলল, আলিশা তুই আমাকে ক্ষমা করে দিস, আমি সত্যি লজ্জিত। আলিশা বলল, আচ্ছা তোমাদেরকে আমি ক্ষমা করে দিলাম, আর কখনো যাতে এসব কাজ করতে না দেখি। যদি দেখি তাহলে আমি তোমাকে বাবা বলেই পরিচয় দেব না কখনো। রচনায় S.A. Tanisha Rahman.